বন্ধ করে দে, কে শোনা দাও।
আপনি আপাতত কাগজ নিয়ে যান, কাগজ এনে নিয়ে দেবো না আমি।
মুন্নাপ মাখানো মুড়ি।
এই তো বিট লবণ নেবে নাকি?
না,
এটা কি মাঘি মশলা?
এটা মাগি মশলা।
মাঘি Double hit.
মাঘি মশলা।
চানাচুর গরম ধরাবো শরীরে।
হুম,
হ্যাঁ,
আমাদের যে এখানে কন্ডম কেউটার আছে, শহীদ পাটারি
এবার কোন
ওই পাঠা
আল্লাহ রে,
এই বরকি বরকি সুদাই
বরকি চোদায়।
এ
ইয়ে কি করে?
আরো আছে খাজা বাবার লোক হাফিজুল ভাই, মুরগি হাফিজুল।
এরকম করে নাই
কি শালার তোকে অ্যাড্রেসটা ভালোই হয়েছে। শহীদ ভাই আমার ভাই, যারা বরকি সুদাবেন তারা আমার সাথে যোগাযোগ করেন, এই যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে।
অ্যাড্রেস বরকি, বরকি দর্শন করা।
আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
শহীদ কয় আমরা, শহীদ কয় আমরা বরকি ভরার দায়িত্ব নিছি।
আর একটু দেরি করলে তো খাওয়া দাওয়াই না গেল।
হাফ কেজি পেঁয়াজ না?
হ্যাঁ,
রাকিব
এক কেজি মরিচ, হাফ কেজি পেঁয়াজ, আর কি আছে? পাওয়ারের ওষুধ দেওয়া আছে।
খালি শালা ফটিক ভাই এরকম করতেছে।
হ্যাঁ বাইক না কি বে
হ্যালো, কোনে
বাইক না, আমি তো এখন সময় পাচ্ছি না, আবার তাহলে কালকে।
ওকে দেখাই, ওকে দেখাইস তার বাবার মা করলে এটা করতেছে,
আজকে আমি তোমার বাড়িতে যাবো তো আমার ব্যস্ত।
ওরা জানে।
আমাদের মুড়ি খাওয়ার দর্শক কিন্তু এই মুহূর্তে অনেকে
সোহেল ভাই কইছে, তোমার মামা কইছে
ওরা জানে না।
হয়ে গেছে।
ডবল হারা নাই, ওইটাই তো ভালো, ডবল করে থাকবে, এমন অনেক কম রেটে।
মুন্নাপ এখন সর্ষের তেল ঢালবে, খাঁটি সরিষার তেল, ইঁদুর ছোঁয়া তেল।
চিকিৎসা
না না, ইঁদুর বলে ছুঁইছে, এর লাগে তেলটা ফিরিয়ে দিছে।
আরে বোতল এই করতে হতাত হলো তেল তো ইয়ে
এর জন্য
ওটা
কোনটা
তাহলে দেওয়ার দরকার নাই, যদি উদা হয় দেওয়ার দরকার নাই।
কি করে
হুম, বাঁচতে লিক হয়ে গেছে মুড়ি।
আল্লাহ এবারে শালা সুজল হবো না।
এই এই ওটা দিও না,
এই সেরকম হ্যাঁ,
না না হবে না, অনুরোধ হবে না না, ওটা প্যাকেট দাও
দে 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 চাইতে দাও
দেখছি।
খাজা বাবা, প্যাকেট লিক করেন।
এ চানাচুর দাও, চানাচুর ঢেলে দাও,
এই চানাচুর দাও তো, এই শহীদ, এই কন্ডম গিটার
দাও ঢেলে দাও, পক করে ঢেলে দাও।
হাফ কেজি চানাচুর, তাহলে পেঁয়াজ হাফ কেজি, চানাচুর হাফ কেজি, এক কেজি, আর মুড়ি হলো হাফ কেজি, হলো দেড় কেজি।
হ্যাঁ হ্যাঁ, মরে হচ্ছে, মরে আটশো গ্রাম হবে,
এই চ্যাংরাই তো সব খায় শেষ করে ফেলাবে নে।
সাপ কিনে।
তাই না?
হ্যাঁ, এত সকালে দোকান বন্ধ করে আমি পাগল সামলাইছে। আমার আমার সবই লাগবে, সরিষা তেল কিন্তু আমার কাছে আছে।
হ্যাঁ,
এই দেখো, কত সরিষা।
না, সোয়াবিন সোয়াবিন
ও আছে করে ভিতরে গিলাসি
তবে ওখানে আসেন, খাটে শেষে নয়, দুধ দুই নম্বরে যদি গোয়া মারি।
না, ওটা সোয়াবিন।
ওই ঘৃণা কি করলেন?
হাফিজুল ভাই কিন্তু প্যাকেট ছিঁড়ে খাওয়া শুরু করে দিছে, সে কিন্তু লোভ সামলাতে পারতেছে না।
না, বেড়ার টেস্ট করতেছি।
হাফ কেজি তেল দিছে। হ্যাঁ আইছে, হাফ কেজি তেল দিছে মনে হয়।
হুম, আলে
দেন মুড়ি দেন, মুড়ি দেন, মাখাও মাখাও মাখালো,
অল্প অল্প করে দাও, অল্প আগে একবার দিও না, লাইনি লাইনি
হুম, দেন।
আরে আগে লাইনি হাই রে আল্লাহ আল্লাহ রে
মালে মালে, আগে আগে সব দিলেন কে?
সে মোট আগে দিল কে?
বাবি রে,
আগে সব দিলেন কে? আগে মা লেবি,
অল্প অল্প করে আগে একটু মাখালে।
আমি বললাম যে অল্প করে দিয়ে ই করতো।
না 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 না,
পথ করে ঢাইলে দিল।
বুঝতে পারে না ভাই, বুঝতে পারে না।
ওই ভালো হবে না, আস্তে আস্তে হবে না।
হুম, লাও মাখাও।
এনে একটা লাকুন নিয়ে আসো।
এ আগে ওটা চেক দেন, আগে চেক দেন।
এই ই করো,
হ্যাঁ
হুম,
না ঢাইলে দাও।
ঠিক আছে,
আরে উদ্যোগ করে ঢাইলো না, উদ্যোগ করে ঢাইলো না, বালু আছে,
আমি আগে এক এক একটা ডিম খাই আসি, একটা ডিম খাই
ময়লা আছে বলে, ময়লা আছে।
উদ্যোগ করে ঢাইলো না, খাইয়ে আমার ভুসা ঢালো।
আসি আগে। ডিম খাই যান।
এই এদিক একটু তুলে দাও, সাইয়ে বোঝো না।
মেলা হাত
না সমস্যা নাই, এখানে মাথায় লাগবে দুই মিনিট তিন মিনিট, তাই না?
ও হুম, সেই স্বাদ।
ঠিক আছে,
এ সব খা। আমার মোবাইল, আমার ফোন তো বন্ধ হয়ে যাচ্ছে রে।
দাঁড়া আগে মালে।
আর তেল লাগবে
না তেল লাগবে না, তেল আছে, পাগল হবে না।
না তেল বেশি, তেল বেশি আর দিও না। সেই হয়েছে তাই দাদার মানুষ রে ভাই।
তেল দেওয়া লাগবে, তেল ঠিক আছে।
এ খা, এ সব লে, এ সব লে।
হ্যাঁ মালে
হুম, সেই স্বাদ দেয়। আগে আমি কটা লিয়ে লে।
তেল দাও।
হুম হুম, রোহিত বো।